নমস্কার বন্ধুরা, welcome to my channel SB EXplorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের যে নতুন জার্সি কালকে আসেনি, সেইটা কিন্তু আমি তোমাদেরকে কালকে বিকেলবেলাতে মানে সন্ধ্যাবেলা আর কি ভিডিও বানিয়ে জানিয়ে দিয়েছি। যে জার্সিটা বর্তমানে মানে জ্যামি ম্যাকলারেনের হাতে তুলে দেওয়া হয়েছে, তাতে শুধুমাত্র হাতার কাছে যে হাতা মানে স্লিপ রয়েছে সেই স্লিপে কিন্তু স্ট্রিপটা দেয়া নেই। এইটাই হচ্ছে নতুন জার্সির পরিবর্তন। এই সামান্য পরিবর্তন ছাড়া আর কিন্তু কিচ্ছু হয়নি, যেটা আমি তোমাদেরকে গতকালকেই জানিয়ে দিয়েছি সন্ধ্যেবেলা। তবে মোহনবাগানের কোচিং স্টাফেদের জন্য নতুন কিন্তু কিট এসেছে, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মোহনবাগানের যিনি নতুন গোলকিপার কোচ এসেছেন তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। তো এই কিটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে অনিরুদ্ধ থাপাকে নিয়ে অনেকেরই মনে অনেক প্রশ্ন ছিল, অনেক বেসলেস খবরই ছড়িয়েছে। আমি কিন্তু একদিনও ইউটিউবে এই নিয়ে ভিডিও বানাইনি যে অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসোর এই কেসগুলো নিয়ে কোনো রকম ভিডিও বানাইনি। তো যারা যারা আমাকে এই খবরগুলোর জন্য কমেন্ট করতে আমি তাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এই বিষয়ে আমার কোনো রকম খবর নেই আমার কাছে। তো অবশ্যই যারা যারা সেই কমেন্টগুলো করেছিল আর একবার রিপ্লাই দিয়ে জানিয়ে দিও যে খবরটা আমার সত্যি ছিল না মিথ্যে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এই যে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু গতকালকে মোহনবাগানের অনুশীলনে যোগ দিয়ে দিয়েছেন। তো এটা অবশ্যই কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর। এছাড়া অনিরুদ্ধ থাপা যে 7 নম্বর জার্সি নয় 6 নম্বর জার্সি পরবেন, সেইটাও কিন্তু তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে আগেই জানিয়েছিলাম এবং গতকালকে তিনি কিন্তু 6 নম্বর জার্সি পরে নেমেও পড়েছেন। এবার 7 নম্বর জার্সি কে পরবেন এই নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছো। তো এই বিষয়ে এখনও কিন্তু কোনো রকম কনফার্মেশন পাওয়া যায়নি 7 নম্বর জার্সিটা কে পরবেন। তো দেখা যাক, তোমাদেরকে জানিয়ে দেবো, কনফার্ম হোক আমি অবশ্যই জানিয়ে দেবো, চিন্তা করার দরকার নেই। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো গতকালকেই তোমাদেরকে আনোয়ার আলী নিয়ে আপডেট দিয়েছি যে 2 তারিখে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে মানে মোহনবাগান এবং এই যে আনোয়ার আলী এই যে ঝামেলাটা চলছে এইটাতে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে 2 তারিখে পিএসসির তরফ থেকে মিটিংয়ের মাধ্যমে তারা কিন্তু ডিসিশান দেবে। তো পিএসসি 2 তারিখে কিন্তু রায় দিতে চলেছে, আগস্টের 2 তারিখে। তো আনোয়ারের জন্য কিন্তু কম্পেনসেশন দাবি করেছে মোহনবাগান, যেরকমটা কিন্তু জানা গেছে প্রায় সেটা এই দিক ওই দিক করে সব কিছু মিলিয়ে মিশিয়ে প্রায় 15 কোটি টাকার বেশি, মানে মারাত্মক একটা ব্যাপার, 15 কোটি, সেটা ভাবা যায়। তো এই হচ্ছে ব্যাপার। মোহনবাগান তাদের কিন্তু ফেস লস সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা কিন্তু হিসাব দিয়েছে। তার বাদবাকি মানে আনোয়ারের বাদবাকি যে স্যালারি যেটা দেয়া হবে সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু একটা হিসাব দিয়েছে 15 কোটি টাকার বেশি, যেটা কিন্তু কম্পেনসেশন চেয়েছে মোহনবাগান, দাবি করেছে আর কি, যেটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার। তো দেখা যাক কি হয় পরবর্তীকালে, তো যে কোনো আপডেট এলে অবশ্যই তোমরা সকলে জানতে পেরে যাবে। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানে আসতে পারেন নাওরেম রোশন সিং। তো এই রকমের খবর কিন্তু চারিদিক থেকে ঘোরাফেরা করছে। তো 25 বছর বয়সী ভারতীয় এই লেফট ব্যাক নাওরেম রোশন সিংকে তোমরা সকলেই চেনো। শুধু লেফট ব্যাক নয়, লেফট উইং রাইট ব্যাক, মানে একজন ভার্সেটাইল প্লেয়ার এই নাওরেম রোশন সিং। মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। বর্তমানে বেঙ্গালুরু এফসির সাথে যুক্ত রয়েছেন এবং বেঙ্গালুরু এফসির সাথে তার 2026 অবধি চুক্তি রয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে রোশন সিংয়ের ওপর ইন্টারেস্ট রয়েছে মোহনবাগানের। তো দেখো, খবরটা কিন্তু ফেক নয়, অবশ্যই রোশন সিংয়ের ওপর ইন্টারেস্ট রয়েছে। 31শে আগস্ট অবধি ট্রান্সফার উইন্ডো খোলা রয়েছে, তো তার মধ্যে যা কিছুই ঘটতে পারে। এখনও কোনো কিছু কিন্তু অ্যাডভান্স হয়নি যে এটা বলা যাবে যে রোশন আসছে, প্রীতম আসছে, এখনও কিন্তু অ্যাডভান্স হয়নি এগুলো। এখনও জাস্ট এগুলো 50-50 পর্যায়ে দাঁড়িয়ে আছে। রোশনেরটা 50-50ও না, 50-র থেকেও কম, সেটা তোমরা ধরতে পারো 40-60 এরকম ধরতেই পারো রোশনের ক্ষেত্রে। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশন পেলে তোমাদের জানাবো। তবে ইন্টারেস্টটা কিন্তু ফেক নয়, ইন্টারেস্টটা কিন্তু একদমই জেনুইন, সেইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো ইস্ট বেঙ্গলের একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে দিয়ে দিই, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশি হেক্টর ইউস্তে, তিনি কিন্তু কলকাতায় আসার জন্য ভিসার আবেদন করে দিয়েছেন। তো ভিসা পেয়ে গেলে তিনি কিন্তু কলকাতায় চলে আসবেন। এইটা কিন্তু লাল হলুদ সমর্থকদের জন্য বড়ই খুশির খবর, সেটা তোমরা বলতেই পারো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।